আল্লাহ তাআলাকে। তার সাথে সাথে স্মরণ করছি আকা নামদার তাজদারে মদিনা মাহবুবে কিবরিয়া দিদার পয়সা আমেনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারই সাথে সাথে স্মরণ করছি 24-এর বিপ্লবীদেরকে, যে প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আজকে এখানে আপনারা যারা আছেন, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের ছোট ভাই সোহাগ, সুহেল এবং ফয়সাল, নাম জানা অসংখ্য আমার ছোট ভাই রাসেল, সাইফুল সহ অসংখ্য ছোট ভাইরা এই উদ্যোগ নিয়েছে, যেটা আমাদের উদ্যোগ নেওয়ার কথা ছিল। কিন্তু আমি প্রায় সময় বলি, অনেকের মন থাকে মনতলা রেল স্টেশনে, কারো পারিবারিক ব্যস্ততা, কারো কর্ম ব্যস্ততা, কারো মানসিক চাপের কারণে অনেকে এখানে উপস্থিত হতে পারছে না। প্রায় হাজার হাজার মানুষের এখানে সমর্থন আছে। আপনারা দেখেছেন বিগত স্বৈরশাসন আমলে মাহবুব আলী মন্ডল পারতো এখানে দিত, কিন্তু ওনার মন পড়ে আছে সেই অনিশপুরে, ওইখানে স্টপেজ দিয়ে দিছে। যাই হোক, এটা আমাদের ব্যর্থতা। আমাদের যারা দায়িত্বশীল ছিল, যারা আমাদেরকে নেতা মেনে নিয়েছি, তাদের উপরে আমাদের আত্মবিশ্বাস ছিল যে তারা মনে হয় এখানে স্টপেজ দিবে। যে কারণে বিপ্লবী যারা ছিল, যারা মানে আমাদের এই এলাকার মানুষ যারা, তারা মুরব্বীদেরকে মানে এবং একটা শ্রেণীর উপরে তাদের আত্মবিশ্বাস ছিল, যে আত্মবিশ্বাসকে তারা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। আত্মঘাতী সিদ্ধান্ত হিসাবে আমরা এখানে কালনী পারাবত স্টপেজ পাই না। এখানে দেখেন আপনারা একটু চিন্তা করেন, বহরা, আদাউর এবং ধর্মগড় সহ প্রায় চৌমুহনী প্রায় কয়েক 50,000 মানুষের এখানে দিক দিয়ে চলাফেরা করে এবং নাসিরনগর উপজেলা। আপনারা যারা আছেন, আমার দৃঢ় আস্থা বিশ্বাস, আপনারা যারা আছেন, এটা যারা কষ্ট করতেছেন শুরু থেকে, আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় দিবে। যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, পরিশ্রমের পর্দার আড়ালে থেকে যা, এবং আমাদের দায়িত্বশীল যারা আছেন, আমার আত্মবিশ্বাস আপনাদের দ্বারা এখানে পারাবত এবং কালনী স্টপেজ হবে। আপনারা এটা চাই না? দেখেন, এই যে মনতলা শাহজালাল সরকারি কলেজে হাজার হাজার স্টুডেন্ট আছে, এই দিকগুলো বিবেচনা করলে আমরা এখানে কালনী পারাবত আমরা স্টপেজ দেওয়া একবার অসম্ভব ব্যাপার না। আমি যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়া বর্তমান যুগে একটা বিষয়, যদি কোনো কিছু ভাইরাল হয় তাহলে এটার ভিতরে সবাই পজিটিভ থাকে। যারা আপনারা আজকে আছেন, আপনারা আপনাদের ছেলে মেয়ের দিকে দৃষ্টি করে, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছে, যারা সাংবাদিক বৃন্দ আছে, তারা, আমি মনে করি আপনারা যদি অক্লান্ত পরিশ্রম করেন, আপনারা যদি নিঃস্বার্থভাবে কাজ করেন, এই যে আমাদের ভাইয়েরা রাসেল এবং ফয়সাল, সুহেল যারা আছে কাজ করতেছে এবং রাজনীতি বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে তাদের প্রতি উদারত আহ্বান করব, কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আজকে এখানে কেউ উপস্থিত হয় না, এখানে ব্যক্তি স্বার্থে উপস্থিত হয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের দাবি একটাই দাবি, আমরা মনতলার মধ্যে পারাবত কালনী স্টপেজ চাই।